আমার নবীর বিরুদ্ধে কেউ যদি চিৎকার করে, নবীর শানমানের উপর যদি কেউ আঘাত করে, প্রয়োজনে তার গর্দান ফেলে দিব, কিন্তু নবীর শানে বেয়াদবি করতে দিব না। তুই হাত তুলে দেখা।
ঠিক না ভাই? ঠিক। আমরা কি একমত? পক্ষে থাকতে হবে। নবী ঈমান, নবী আমাদের জান। হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না। হুসাইনি আওয়াজ দিয়ে চিৎকার মেরে ডান হাত তুলে কোন আল্লাহু আকবার, আর জবান খুলে কোন না ইয়া রাসূলুল্লাহ। এবার ওই ফকির ডাকে দিয়া কয়, ও হুজুর, বুঝতে পারলাম না আপনি আসলে কি বোঝাইতে চাচ্ছেন। এবার ডাকে দিয়ে কয়, এই আল্লাহর বান্দা, আল্লাহর মেহমান, ফকির রে ওসমান রাদিয়াল্লাহু তাআলা ফকির রে মেহমান কয়। আর আমাদের দেশে যারা বাড়িতে যারা কাজ করে তাদেরকে আমরা গোলাম বলি, ঠিক না ঠিক? আরে গোলামই হবে কিন্তু অসুবিধা নেই, তাদের প্রতি আমরা জুলুম করি, তাদের দেখা আমরা ভালো ভালো খাই, তাদেরকে দেখা যায় ডাল আর আলু ভর্তা মাইরা দেয়, আছে না নাই? না না না, এটা করা যাবে না বাবাজির আমার। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা উনি তো সাধারণ কোন সাহাবী নয়। এইবার ডাকে দেয়া কয়ে, পাগলা, এই যে মাঠের মাঝে যে উটগুলো দেখা যায়, এই 500 উট আমি তোমারে দান করে দিলাম। এবার 500 উট লইয়া নবীর দরবারে যায় কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাকিকতটা আমি বুঝতে পারলাম না। এইবার আওয়াজ করে বলেন, আমার নবীর শান ও মান কম না বেশি?
জোরে কোন সাহাবায়ে কেরামের শান কম না বেশি? আরো জোরে কোন কম না বেশি? আরে উসমান জিন্নুরাইন উনি তো হচ্ছে সাহাবীদের মাঝে চারজনের মাঝে উনি হচ্ছে একজন। উনি এমন এক সাহাবী যার নাম হচ্ছে, আরেকজনের নাম হচ্ছে মাওলা আলী, যিনি মারিফতের সম্রাট। সুবহানাল্লাহ কোন। যিনি মারিফতের সম্রাট, যার স্বয়ং আল্লাহ, আমার স্বয়ং আল্লাহ যারে সালাম দেয়। আলী তো সাধারণ কোন আলী নয়, ওই আলী আমার নবীকে এতই ভালোবাসতেন। একদিন আমার দয়াল নবী মাওলা আলী উরাত মোবারকের মাঝে, মাওলা আলী উরাত মোবারকের মাঝে আমার নবী ঘুমাইতেছে। নবীজি মাওলা আলী উরাত মোবারকের মাঝে ঘুমায়। আমার নবী আর বাদশা নয়, কুল কায়নাতের বাদশা মাওলা আলী উরাত মোবারকের মাঝে আসরের টাইমে ঘুমায়। আমার নবী কই আজকে আলীর ঈমান পরীক্ষা হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ,
মহব্বতে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
হযরত আলী উরাত মোবারকের মাঝে আমার দয়াল নবী ঘুমায়। নবীজির চেহারা মোবারকের মাঝে এমন ভাবে তাকিয়েছে, কারণ সাহাবায়ে কেরামের কাছে আমার নবী মাটি না, সাহাবায়ে কেরামের ঈমানের কাছে আমার নবী নূরুন আলা নূর মোবারক, খোদার পাক নূরে তৈয়ার হজিন গায়েবের খবর আমি তার মুখে শুনি। ঠিক না বেঠা? উরাত মোবারকের মধ্যে ঘুমায়। মাওলা আলী এক ধ্যানে তাকিয়েছেন। হঠাৎ করে আলী যখন নবীর দিকে তাকিয়েছেন, কারণ আমার নবী চেহারা মোবারকের দিকে তাকাইলে সাহাবায়ে কেরামদের পলক পড়তো না। এত সুন্দর, এমন সুন্দর ভাবে আমার আল্লাহ আমার নবীর নূর দিয়ে বানাইছে। আল্লাহ যখন ছিল এক, ওরে নাই ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়।
আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলো তৈয়ার। বাবু করিলেন প্রেম করিলেন এশকের দরিয়াই গো সময় যাই পর দুরুদ নবী মুস্তাফাই, পর দুরুদ নবী মুস্তাফাই, হাই গো সময় যাই পর দুরুদ নবী মুস্তাফাই। নবীর প্রতি মহব্বত আসেনি? হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ, আর জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। এবার মাওলা আলীর কুরাত মোবারকের বাদে বাদশার বাদশা যিনি ঘুমাই, সাধারণ কোন নবী না, উনি বাদশারা বাদশা। নবীজি উরাত মোবারকের মাঝে ঘুমায়, চেহারার দিকে তাকিয়েছে, চোখের পলক পড়ে না। হঠাৎ করে মাওলা আলী তাকাইছে, তাকায় দেখে আসরের সূর্য চলে গেছে। মাওলা আলী কয়, আমার জীবনে আমার নামাজ কাজা করি নাই রে, হায় রে, আজকে যদি আমার নামাজ কাজা হয়ে যায়, আমি নবী, আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? এখন নবীরও ডাক দেয় না, নামাজের বই আল্লাহর ভয়ে এক ফুটা চোখের পানি বাবা কানতে কানতে নবীর চেহারা মোবারকের মাঝে পড়ছে। আমার নবীর চোখ বন্ধ অবস্থায় মাওলা আলীর চেহারার দিকে লক্ষ্য করে রাখে দেয়া কয়, আলী রে, ব্যাপারটা কি কান্দস কেন বুঝতে পেরেছি। সুবহানাল্লাহ কোন। ওরে পাঞ্জাতনের হাকিকত যারা মানে না তোরাতে, ইমান হারা হইয়া মরণ হবে প্রমাণ আছে হাদিসে, ঠিক কিনা? পাঞ্জাতনের নূর ধরেন মিয়া, ফাঁকে পাঞ্জাতন, এই শব্দটা কইলেই গায়ের মাঝে একটা কেমন যেন একটা ভাব আইসা যায়, ঠিক কিনা? আরে ফাঁকে পাঞ্জাতন দিয়ে তো স্বয়ং আল্লাহ নিজেই কাম করছে মিয়া। ফাঁকে পাঞ্জাতনের সাথে সম্পর্ক করে। আজকের এই মাহফিল মাওলানা সাহেবউদ্দিন সিদ্দিকী করার উদ্দেশ্য হচ্ছে নবীর সাথে, নবীর আহলে বায়াতের সাথে, ওলি আল্লাহদের সাথে, আল্লাহর বন্ধুদের সাথে সম্পর্ক বাড়ানোর জন্য এই ব্যবস্থা করেছে। হাত তুলে ঠিক আছে?
এই মাহফিলে সবসময় থাকবেন আপনারা। মাওলা আলী যিনি মারিফতের সম্রাট, মারিফতের সম্রাট, আর যিনি উরাক মোবারকের মধ্যে শায়িত তিনি নূরে মুজাসসাম। সুবহানাল্লাহ কইতেন না? তিনি নূরে মুজাসসাম। মাওলা আলী চোখের পানি যখন নবীর চেহারা মোবারকের মধ্যে পড়ল, এইবার ডাকে দিয়ে কয়, আলী রে, কান্দস কেরে বুঝতে পারছি, কান্দস কেরে বুঝতে পারছি, আসরের নামাজ কাজা হয়ে গেছে নি? ডাকে দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাজা হয়ে গেছে। কাজা হয়েছে কেন হয়েছে, নামাজ পড়বি নি? সূর্য আছে না গেছে? আসরের টাইম আছে না গেছে? আলী কয়, ব্যাপারটা কি রে? আজকে যিনি আমার আসরের নামাজের কথা জিজ্ঞাসা করতেছে তিনি তো সাধারণ কোন ব্যক্তি না, তিনি হচ্ছে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, তিনি বাদশার বাদশাহ। আরে এই শানগুলো আমরা ছোটবেলা করতে আমরা শুনতাম, বাবা একটু সুর দিয়ে কর না, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, তুমি বাদশার বাদশাহ। সুর দিয়ে সবাই, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, তুমি বাদশার, তুমি বাঁচানে ওয়ালা, তুমি তরানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা, তুমি তরানে ওয়ালা, তুমি হাউসে কাউসার পিয়ানে ওয়ালা। হাই হাই নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, তুমি বাদশার, জোরসে হাই হাই নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, তুমি বাদশার। এইবার শুনে ইয়া রাসূলুল্লাহ বলবেন কথাটা শোনার পর মাওলা আলী যখন বলছেন, নবী গো, ও মার নবী, সূর্যটা তো ডুবে গেছে। আমার নবী ডাকে দিয়ে কয়, আলী রে, সূর্য তো তোর কথা শুনে না, আল্লাহর কুল কায়নাত আমার আঙ্গুলের ইশারায় চলে। এই জন্য এসে গেল, ওরে নামাজ রোজা হজ যাকাত নবীর অবদান। আরে টুপিদারি জুব্বা দিয়ে শুধু হয় না রে ঈমান, আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ। আরে হবে রাসূল ঈমানের মূল হাদিসে প্রমাণ। মাওলা আলী কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মার নবী, নামাজ কিভাবে পড়ব? নামাজ তো কাজা হয়ে গেছে। আমার নবী কয়, আলী নামাজ পড়বে নি, ওযু কর। সুবহানাল্লাহ কই না। নামাজ পড়বে নি, ওযু কর। কাজা কয় নাই। কই ইয়া রাসূলুল্লাহ নামাজ কেমনে পড়বো, নামাজ কেমনে পড়বো, সূর্য তো ডুবে গেছে। আমার নবী এই জোরে হাত তুলে আল্লাহু আকবার বলবেন, নবীর সঙ্গী হয়ে যান। যারা আমার নবীর সঙ্গী হয়ে যাইতে চান, নবীর সাফায়াত যারা চান, নবীর দিদার যারা চান, তারা এই কথাটা বলার পরে ইমানে আমাদের হুসাইনি প্রেম নিয়ে ডান হাতটা তুলে ইয়া রাসূলুল্লাহ বলবেন। আমার নবী, আমার নবী সূর্যের দিকে লক্ষ্য করে, সূর্য ডুবে গেছে, সূর্য দেখা যায় না। আমার নবী আঙ্গুল দা ইশারা দিছে, আঙ্গুল দা ইশারা দিয়া সূর্যটারে আসরের ওয়াক্ত যেই জায়গায় থাকে ওই জায়গার মাঝে আঙ্গুলটা, নবী কিছু বলে নাই, শুধু আঙ্গুলটা এইভাবে তুলেছে, আনিয়া আসরের ওয়াক্তের জায়গার মাঝে আনিয়া নবী আঙ্গুলটা এইভাবে নামাইছে। মাওলা আলী তাকায় দেখে সূর্য লড়েও না সরেও না, দাঁড়ায় আছে, আমি আলীর দিকে তাকিয়ে আছে। ওরে নামাজ রোজা হজ যাকাত নবীর অবদান, শুধু টুপিদারি দিয়া হয় হয় না রে ঈমান। আল্লাহর নূর নবী পয়দা কোরআনে প্রমাণ, আরে হুব্বে রাসূল ঈমানের মূল হাদিসে প্রমাণ। মাওলা আলী ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ আমি কি ওযু করব? মাওলা আলী ওযু করলেন। সুবহানাল্লাহ কোন জোরে। মাওলা আলী ওযু করতেছে, আস্তে আস্তে ওযু করে সূর্যের দিকে তাকায়। আমার নবী ডাক দেখ আলী রে, ওযু এত দেরি হইতেছে কে? নবীর দিকে তাকায় কই, ইয়া রাসূলুল্লাহ আজকে ওযু একটু দেরি হইব, আজকে ওযু একটু দেরি হইব। আলী কয়, কি রে কি করছ তুই, দেরি হইব কে? কই, ইয়া রাসূলুল্লাহ সূর্য উঠেছে আমার জন্য, আমার কাজ না শেষ হলে সূর্য লড়বে না। সুবহানাল্লাহ জোরে কোন। ও নবী, সূর্য তো আমার জন্য উঠেছে, সূর্য যেহেতু আমার নবী আমার জন্য উঠেছে, নবী গো এই সূর্য আমার কাজ শেষ না হইলে সূর্য ডুববে না। নবী ডাকে আলী তুই বড় চালাক, ওযু কর। আলী কুলি করে আর হাত ধোয়া সূর্যের দিকে তাকায়, আবার নবীর চেহারার দিকে তাকায়, নবীর চেহারার দিকে তাকায়। নবী বসে আছে, নবী আলীর চেহারার দিকে তাকায় তাকায় মুশকি মুশকি আছে। জামাই শ্বশুরের প্রেম খেলা শুরু হইয়া গেছে। কিন্তু মাওলা আলী কোনদিন আমার নবীর শ্বশুর আব্বা কয়ে ডাক দেয় নাই।
আর আমরা কই নবীরে আমরার মতো, ঠিক না ঠিক? আমরা কই নবীরে আমরার মতো। মাওলা আলী কয় আমি শ্বশুর আব্বা কই ডাক দেই নাই।
আরে নবী তো কুল কায়নাতের সরদার।
সাহাবায়ে কেরাম তো আমার মতো কই নাই। তুমি কেমনে কই ভাই, কেমনে কও ভাই? ভিতরে কি একটু লাগে না? শরীরটার মধ্যে কি একটু কাঁপুনি উঠে না? এক বেয়াদব দেখছি মিলাদ লইয়া, আমার নবীর মিলাদ লইয়া কটূক্তি করেছে। আমরা মিলাদ শরীফ পড়ি, সেই মিলাদ শরীফ নিয়ে ব্যঙ্গ করেছি।
যেই মিলাদ শরীফ আল্লাহ পড়ে,
সাহাবায়ে কেরাম পড়ে, ফেরেশতারা যেই মিলাদ আমার নবীর শানে দুরূদ শরীফ পড়ে 24টা ঘন্টা নবীর রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সেই সালামকে নিয়ে তোমরা ব্যঙ্গ করেছো। তোদের শাস্তি এই জবান দিয়ে মরণের আগে কালিমা হইতো না। আরে আস্তে করে করে জোরে কোন ঠিক না ঠিক? যারা নবীর মিলাদ নিয়ে ব্যঙ্গ করেছো, কটূক্তি করেছো, মজা করেছো,
তোমরা দেখবা মরণের আগে এমন আছে, মরণের আগে পানি দূরের কথা, কুত্তার প্রস্রাব তোদের মুখের মধ্যে পড়বে।
বেঈমান হয়ে মারা যাবে। এই যে ঠিক কইছে আশেকের রাসূলের কাছে, কারণ অতীতের প্রমাণ আছে, যারা নবীর শানে বেয়াদবি করেছে এরা মুখ বাঁকা হয়ে গেছে। ঠিক না বেঠে? এই দেশের মধ্যে আলেম হোক আর জালেম হোক,
নাস্তিক হোক, যাকে হোক, আমার নবীর বিরুদ্ধে কেউ যদি চিৎকার করে, নবীর শানমানের উপর যদি কেউ আঘাত করে, প্রয়োজনে তার কথা ফেলে দিব, কিন্তু নবীর শানে বেয়াদবি করতে দিব না। তুই হাত তুলে দেখা।
ঠিক না ঠিক? আমরা কি একমত? পক্ষে থাকতে হবে। নবী ঈমান, নবী আমাদের জান, ঠিক কিনা? নবী ঈমান, নবী আমাদের জান। মাওলা আলী ওযু করলেন, নামাজে দাঁড়ানোর আগে ইয়া রাসূলুল্লাহ, সূর্যটা কি আমার লাগি উঠছে? কহ তোমার লাগি উঠছে। আলী নামাজ পড়ো। ইয়া রাসূলুল্লাহ নামাজ পড়বো, কিন্তু একটু দেরি হইব আজকে নামাজটা। আসরের নামাজটা একটু দেরি হইব, লম্বা সূরা হইব। নবী আমার নবী ডাক দিয়া কয়, আলী ঠিক আছে।
তুই নামাজ পড়, আলী রে তুই নামাজ পড়, আলী নামাজ পড় দি তুই কদ্দুর লম্বা করতারস। আলী নামাজ এত লম্বা কেরাত পড়েছে, এত লম্বা কেরাত দিয়ে মাওলা আলী নামাজ পড়েছে। কারণ আমাদের খেয়াল রাখতে হবে, জোহর আসর মাগরিব এশা বেশি লম্বা করা যাবে না। ফজর ওয়াক্ত নবী একটু লম্বা করতে বলেছেন। অনেক ইমাম সাহেবরা আছে নামাজের ভিতরে তো লম্বা কেরাত তেলাওয়াত করে, লম্বা কেরাত তেলাওয়াত করার কারণে দেখা যায় অনেক সময় আমাদের ধ্যান ছুটে যায়। কথা কোনে ঠিক না বেঠিক? এই জন্য সংক্ষিপ্ত ছোট্ট সূরা দিয়ে নামাজ পড়ানো সুন্নত, এটাও মনে রাখতে হবে। মাওলা আলী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে, হঠাৎ করে নামাজ শেষ করছে, বড় লম্বা করে আমার বন্ধু এসেছে, আজকে মাহফিলে বিশেষ বক্তা যিনি চলে এসেছে। এবার মাওলা আলী নামাজ শেষ করে ডান দিকে সালাম ফিরাইছে, বাম দিকে সালাম ফিরাইতে দেরি হয়েছে, আমার নবী ডাক দিয়া কয় আলী আকামত দে, মাগরিবের আযান দিছে। মাওলা আলী আসরের নামাজ শেষ হয়েছে। পৃথিবীর ইতিহাসে একটাই ঘটনা, ওই মিডিয়ারা কই, পৃথিবীর জমিনে একটাই ঘটনা যে আসরের নামাজের সাথে সাথে মাগরিবের নামাজের রক্ত হয়েছে। হ্যাঁ, একটাই ঘটনা, আর এমন ঘটনা আর ঘটে নাই পৃথিবীর ইতিহাসে। সৃষ্টির শুরু থেকে যত নবী রাসূল এসেছে তাদেরকে আমার আল্লাহ নামাজ দিয়েছে। আসরের নামাজের সাথে সাথে মাগরিবের রক্ত, আসরের নামাজ শেষ হওয়ার সাথে সাথে মাগরিবের নামাজ আদায় করেছেন। তার নাম হচ্ছে রাহমাতাল লিল, জোরে কর রাহমাতাল লিল, মাওলা আলীর জন্য শুধু। অনুরোধ আপনাদের কাছে, মাওলা আলীর মহব্বতটা ধরবেন। নবী বলেছে আলীর মহব্বতের ব্যাপারে, আমার নবী বলেছে, নবী বলেছে, হাদিস বলেছে, কোরআন বলেছে আলীর মহব্বত সম্পর্কে, আহলে বায়াতের মহব্বত সম্পর্কে। অতএব তাদেরকে মহব্বত করবেন। আমার কথা কি কেউ কষ্ট পেয়েছেন? আরো যেরকম কষ্ট পেয়েছেন? আমি যতটুকু আলোচনা করেছি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার বন্ধু উনি এসেছেন, একটা টিপ এক জায়গা থেকে মায়ের আরেক টিপ আইছে, তার মানে এটা দ্বিতীয় টিপ, আরো টিপ আছে এটা পরে আজকে না। মাশাআল্লাহ, খুব সুন্দর কণ্ঠ, আমার কলিজার বন্ধু যাকে।